হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? তো অনেক দিন পর আবার আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। অ্যাকচুয়ালি কাজের চাপের জন্য ভিডিওগুলো এডিট করারই সময় হয় না, আর ভিডিও সেভাবে বানানোরও সময় হয় না। তাই আপনারা হয়তো আগের মতো আমার পেজটাতে অত ভিডিওগুলো দেখতে পান না, কাজের ভিডিওগুলো। তবে এবার চেষ্টা করব আপনাদের সঙ্গে রেগুলারলি কাজের ভিডিওগুলো শেয়ার করার। তো রিসেন্টলি আমার এই কাজটি এসেছিলো কানাডা থেকে। তো এক আঙ্কেল এই অর্ডারগুলো করেছিলেন, তিনটে চারটে এরকম বড় ক্যানভাস আর তিনটে ছোট ক্যানভাস। তো সেটারই কয়েকটা ক্লিপ জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব ভালো করে হয়তো ক্লিপগুলো শ্যুট করা হয়নি, তাই আপনাদের সঙ্গে সেভাবে শেয়ার করতে পারছি না, জাস্ট ছোটো ছোটো ক্লিপ। তো এখানে আপনারা দেখতে পাবেন 4 বাই 4 ফিটের এরকম চারটে বড় ক্যানভাস আছে, আর 2 ফিট সার্কেলের তিনটে ক্যানভাসে কাজ হয়েছিল। তো আপনারাও যদি এই ধরনের ক্যানভাসগুলো অর্ডার করতে চান বা তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই ক্যানভাসগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াল ডেকোরেশনের জন্য বানানো এবং এগুলো ওয়ালে লাগানোর পরে দেখুন খুবই সুন্দর লাগবে আশা করি। তো এইখানে এই যে দেখুন তিনটে সার্কেল ক্যানভাস হয়েছিল, আর এরকম বড় বড় 4 বাই 4 ফিটের দুটো রেডের উপরে আর দুটো ব্ল্যাকের উপরে, আর চারটেতেই মা দুর্গা দিয়ে ডেকোরেশন করা হয়েছিল alpona ও মা দুর্গার কম্বিনেশানে। তো ফাইনালি আপনাদের কাজগুলো কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটা একটু শেয়ার করবেন। এছাড়াও আপনারা যারা ক্লাসের জন্য যোগাযোগ করতে পারেন, আপনারা আমার ফেসবুক পেজেতে ক্লাসের ডিটেলস সবসময় পেয়ে যাবেন। তো ওখান থেকে আপনারা ক্লাসের ডিটেলসগুলো দেখতে পারেন কখন ও কীবার করে হয়। তো চলুন দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।